আমাদের পুকুরে গ্যাস হয়েছে, তো জিওলাইট ট্যাবলেট দেওয়া হবে। আমাদের এই ট্যাবলেট গুলো দিবে আমাদের চাচা জহিরুদ্দিন চাচা। ওই যে পাশে পানি দেওয়া হচ্ছে পুকুরে, অনেক গ্যাস হয়েছে, দু একটা মাছ মারা যাইতেছে। সকলে দোয়া করবেন যেন জিওলাইট ট্যাবলেট দেওয়ার পরে গ্যাস যেন কমে যায় না চাচা?
এই তো
কমবো তো ইনশাল্লাহ। ডাক্তারে তো বলছে অনেকটা তো দাম, মনে হয় তো 500 টাকা নিচে, গায়ের রেট দেওয়া যায় 500। কয়টা মরছে এ পর্যন্ত গো চাচা?
না, আমার দেখা না, কিন্তু এমনি পানির সমস্যা দেখা গেছে একটু।
হ্যাঁ, দু একটা বলে মরছে ওইদিকে।
মরা হয় আমার দেখা না।
যাই হোক, সকলে দোয়া করবেন যেন গ্যাস কমে যায়, মাছ যেন সুস্থ থাকে। ইনশাল্লাহ কমে যাবে। ওই যে পানি দেওয়া হচ্ছে এই দূরে ওই পাশে। এই হচ্ছে আমাদের পুকুর, অনেক বড় কিন্তু মোবাইলে যদিও ছোট দেখা যাচ্ছে।
গ্যাস দেখলাম গো, হ্যাঁ দেখো,
এটা দিন। হ্যাঁ
দেখতে একবার জন্য গো।
হ্যাঁ, একবার একবার সব
আল্লাহ রে,
ভিডিও করে ছেড়ে দেই, বিদেশিরা দেখবো নি, তাই না?
ওখানে ডিমা ওডি হবো।
হ্যাঁ, কিন্তু 10 কেজি কম না তো, 10 কেজি তো হওয়ার কথা ইনশাআল্লাহ।
এটা তো আধা সারলে আবার কোনো কিছু হবো
না? না,
বুলারে বুলাইছে আমি কান্তা শোনা গো। হ্যাঁ,
যে একটা সুন্দর হাস্তর কইলো, হাস্তর শুনে আমার খুব হাসি পাইতেছে। আবার এদিকে আমার মেমোরি ফুল হয়ে যাইতেছে গা। চাচা তাড়াহুড়া করে ওই জিওলেট ট্যাবলেট গুলা নিয়ে পুকুরে নামছে, এখন দিতেছে। দেখেন ওই যে এই পাশে গ্যাসগুলা একটু বেশি মনে হইতেছে, পানির ভেতরে বুদবুদ তৈরি হইতেছে। যাই হোক, এখন চাচা দিতে থাকুক, আমি বাসায় চলে যাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের মাছের জন্য দোয়া করবেন যেন মাছ ভালো হয়।